আসাম সরকারের দেওয়া রোগীদের সহায়তামূলক বিশেষ প্রকল্প chief minister relief fund থেকে শনিবার দুপুর 1:30টায় কাটিগড়া সার্কেল কার্যালয়ের কনফারেন্স হলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বন্টন করলেন মোট 5,40,000 টাকার চেক। এই সময় উপস্থিত ছিলেন ডিজাস্টার ম্যানেজমেন্টের field officer Bishal Chakraborty, circle officer Barababu, Katigorah block Congress সভাপতি হোসেন আহমদ চৌধুরী, ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক নিখিলেশ দেব, রুকন আহমদ বড়ভূইয়া প্রমুখ। এদিন কাটিগড়া এলাকার মোট 36 জন রোগীর হাতে চেক তুলে দেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি বলেন, আসাম সরকার মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে বিশেষত কর্কট রোগে আক্রান্তদের এই অর্থ সহায়তা করা হয়ে থাকে। গত মাস কয়েক পূর্বেও এভাবে চেক প্রদান করা হয়েছে। আগামী দিনেও যদি এলাকায় এমন রোগে আক্রান্ত কেউ থাকেন, তাহলে তাদের নাম তার হাতে যাবতীয় তথ্য সহ প্রদান করার আহ্বান জানান বিধায়ক খলিল। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আজকে মাননীয় এমএলএ স্যারের তত্ত্বাবধানে আজকে কাটিগড়া রেভিনিউ সার্কেলে 36 জন বেনিফিশিয়ারিকে chief minister's relief fund থেকে যারা কর্কট রোগে আক্রান্ত ওদেরকে চেক দিয়ে ওদেরকে সাহায্য করা হয়েছে। তো টোটাল ছিলেন 36 বেনিফিশিয়ারি। এই 36 জনের মধ্যে আজকে চেক কালেক্ট করেছেন 20 জনে, আর বাকি 16 জন ওরা আমাদের অফিসে এসে কালেক্ট করতে পারবে, বা ওদের যদি কোনো রকম অসুবিধা থাকে আমাদেরকে জানাতে, আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ওদের কাছে।
আজকে আমরা প্রায় 36 জন সিএম রিলিফ ফান্ডের চেক দেওয়া হয়েছে বেনিফিশিয়ারি। সেই কারণে আমরা এখানে অ্যাকচুয়ালি সার্কেল অফিসার থাকার কথা আসলে বিশেষ অসুবিধা, বড়বাবু আছেন এবং বিশাল সরকারও আছেন এখানে। আমরা এই বেনিফিশিয়ারি আতো তুলিয়া 20 জনরে আজকে দেওয়া হয়েছে, আর বাকি সার্কেল অফিসও থাকবো। প্রত্যেক বেনিফিশিয়ারি তান যোগাযোগ করিয়া সার্কেল অফিসে কালেকশন করবো অটোমেটিক চেক। আর আমরা জানি আমাদের সমষ্টির মধ্যে এবং আমাদের বরাক বিভিন্ন জায়গায় ক্যান্সার রোগী অনেক বেশি। সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রীর আমরাও রিকোয়েস্ট করি এবং আমরা যে ডকুমেন্ট যেটা দেওয়া, ডকুমেন্টটা আমরা সিএম অফিসে জমা করি। পরবর্তী এটা সিএম অফিস থেকে তাই প্রত্যেক 1 মাস 2 মাস পরে পরে কিছু এই রিলিফ ফান্ড থেকে কিছু অ্যামাউন্ট দেওয়া হয়। এটা আবার পরে সার্কেল অফিসে আওয়ার পরে আমরা বেনিফিশিয়ারির ফোন অফিসের লাইনে করিয়া অফিস থেকে করার পরে, পরে এখানে বেনিফিশিয়ারি আওয়ার পরে আমরা চেকটা তারা হাতে তুলে দেবো।
আসাম সরকারের দেওয়া রোগীদের সহায়তামূলক বিশেষ প্রকল্প chief minister relief fund থেকে শনিবার দুপুর 1:30টায় কাটিগড়া সার্কেল কার্যালয়ের কনফারেন্স হলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বন্টন করলেন মোট 5,40,000 টাকার চেক। এই সময় উপস্থিত ছিলেন ডিজাস্টার ম্যানেজমেন্টের field officer Bishal Chakraborty, circle officer Barababu, Katigorah block Congress সভাপতি হোসেন আহমদ চৌধুরী, ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক নিখিলেশ দেব, রুকন আহমদ বড়ভূইয়া প্রমুখ। এদিন কাটিগড়া এলাকার মোট 36 জন রোগীর হাতে চেক তুলে দেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি বলেন, আসাম সরকার মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে বিশেষত কর্কট রোগে আক্রান্তদের এই অর্থ সহায়তা করা হয়ে থাকে। গত মাস কয়েক পূর্বেও এভাবে চেক প্রদান করা হয়েছে। আগামী দিনেও যদি এলাকায় এমন রোগে আক্রান্ত কেউ থাকেন, তাহলে তাদের নাম তার হাতে যাবতীয় তথ্য সহ প্রদান করার আহ্বান জানান বিধায়ক খলিল। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আজকে মাননীয় এমএলএ স্যারের তত্ত্বাবধানে আজকে কাটিগড়া রেভিনিউ সার্কেলে 36 জন বেনিফিশিয়ারিকে চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ড থেকে, যারা কর্কট রোগে আক্রান্ত, ওদেরকে চেক দিয়ে ওদেরকে সাহায্য করা হয়েছে। তো টোটাল ছিলেন 36 বেনিফিশিয়ারি। এই 36 জনের মধ্যে আজকে চেক কালেক্ট করেছেন 20 জনে, আর বাকি 16 জন ওরা আমাদের অফিসে এসে কালেক্ট করতে পারবে, বা ওদের যদি কোনো রকম অসুবিধা থাকে আমাদেরকে জানাতে, আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ওদের কাছে।
আজকে আমরা প্রায় 36 জন সিএম রিলিফ ফান্ডের চেক দেওয়া হয়েছে বেনিফিশিয়ারি। সেই কারণে আমরা এখানে অ্যাকচুয়ালি সার্কেল অফিসার থাকার কথা আসলে বিশেষ অসুবিধা, বড়বাবু আছেন এবং বিশাল সরকারও আছেন এখানে। আমরা এই বেনিফিশিয়ারি আতো তুলিয়া 20 জনরে আজকে দেওয়া হয়েছে, আর বাকি সার্কেল অফিসও থাকবো। প্রত্যেক বেনিফিশিয়ারি তান যোগাযোগ করিয়া সার্কেল অফিসে কালেকশন করবো অটোমেটিক চেক। আর আমরা জানি আমাদের সমষ্টির মধ্যে এবং আমাদের বরাক বিভিন্ন জায়গায় ক্যান্সার রোগী অনেক বেশি। সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রীর আমরাও রিকোয়েস্ট করি এবং আমরা যে ডকুমেন্ট যেটা দেবো, ডকুমেন্টটা আমরা সিএম অফিসে জমা করি। পরবর্তী এটা সিএম অফিস থেকে তাই প্রত্যেক 1 মাস 2 মাস পরে পরে কিছু এই রিলিফ ফান্ড থেকে কিছু অ্যামাউন্ট দেওয়া হয়। এটা আবার পরে সার্কেল অফিসে আওয়ার পরে আমরা বেনিফিশিয়ারির ফোন অফিসের লাইনে করিয়া অফিস থেকে করার পরে, পরে এখানে বেনিফিশিয়ারি আওয়ার পরে আমরা চেকটা তারা হাতে তুলে দেবো।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.